একটা সময় আসে যখন মানুষ কাঁদে, কিন্তু কাউকে বলতে পারে না কেন কাঁদছে। হাসে, কিন্তু ভেতরে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একটা সময় আসে যখন মায়ের বুক খুঁজেও শান্তি পাওয়া যায় না। ঘরের দেয়ালে মাথা ঠেকিয়ে শুধু বলা হয়, ইয়া আল্লাহ, আমার আর কেউ নাই। আর আপনি জানেন ভাই, ঠিক সেই মুহূর্তেই আপনার জীবন বদলানোর যাত্রা শুরু হয়ে যায়। ভরসা মানে শুধু বিশ্বাস না, ভরসা মানে নিজের ভাঙা হৃদয়টা আল্লাহর হাতে তুলে দেওয়া। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক তিন। এই একটি আয়াত একটা ভাঙা মানুষকে আবার দাঁড় করিয়ে দিতে পারে। মানুষ আসলে কেন ভেঙে পড়ে? কারণ মানুষ মানুষের উপর ভরসা করে। ভরসা রাখে টাকা পয়সায়, ভরসা রাখে সম্পর্কের উপর, ভরসা রাখে এমন মানুষের উপর যারা একদিন তাকে একাই ছেড়ে যাবে। কিন্তু আল্লাহ, তিনি কখনো তার বান্দাকে ছেড়ে যান না। যে মানুষ বলে, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, তার জীবনের ভয় ধীরে ধীরে শান্তিতে বদলে যায়। তার চোখে এখনও পানি থাকে, কিন্তু বুক আর আগের মতো ভাঙে না, কারণ সে জানে আমার রব আমার কষ্ট জানেন। অনেক সময় আপনি ভাবেন সব দরজা বন্ধ, কোনো উপায় নেই, কোনো আলো নেই। কিন্তু যেদিন আপনি সত্যি করে আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ এমন রাস্তা খুলে দেন যেগুলো আপনার চোখেও আগে ছিল না। রিজিক আসে, সাহায্য আসে, মানুষ আসে, সমাধান আসে, আর আপনি অবাক হয়ে যান। ভরসা মানে শুধু বাহিরের পরিবর্তন না, ভরসা মানে ভেতরের মানুষটাই বদলে যায়। মন শান্ত হয়, হিংসা কমে, অভিযোগ কমে, আল্লাহর উপর ভরসা বাড়ে। আর যে হৃদয়ের মধ্যে আল্লাহ থাকে, সেই হৃদয়ে কখনো পুরোপুরি ভেঙে যায় না। কষ্ট আসলে আল্লাহর ভালোবাসার চিহ্ন। ভরসা করছি, তবুও কষ্ট কেন? এই প্রশ্ন অনেকের। কারণ আল্লাহ আপনাকে ছোট রাখতে চান না, তিনি আপনাকে শক্ত করতে চান। যাকে আল্লাহ বেশি ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন, আর যিনি ধৈর্য ধরে ভরসা রাখে তাকেই আল্লাহ বড় বানান। ভাই, আপনি হয়তো আজ একা, ভাঙা, ক্লান্ত, হতাশ, কিন্তু যদি আপনি আজও বলতে পারেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করলাম, তাহলে জেনে রাখুন আপনার জীবন বদলাতে শুরু করেছে। আজ না, কাল না, কিন্তু একদিন আপনি অবাক হয়ে বলবেন, আমি যা চেয়েছিলাম তার চেয়েও ভালো জীবন আল্লাহ আমাকে দিয়েছেন। ভাই ও বোনেরা, আজকের এই হৃদয় ছোঁয়া কথা এখানেই শেষ করছি। আল্লাহ যেন আমাদের সবাইকে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দেন, ভাঙা হৃদয়গুলো জোড়া লাগিয়ে দেন, আর আমাদের জীবন সুন্দর করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।